অনুভূতি ভাষা প্রকাশ করার মতো নয়। আমার দেশকে আমার দেশ গ্রহণ করেছে, মূল কথা হচ্ছে এটা। দেশের প্রতিটি মানুষ, তরুণ তরুণী, যুবক বৃদ্ধ সবাই গ্রহণ করেছে। যারা দেশের মুক্তি চায়, দেশকে ভালোবাসে, তারা দেশকে ইসলামকে বিজয়ী দেখতে চায়, তারা সবাই তাকে ভালোবাসে এবং তারা এইভাবে এটা গ্রহণ করেছে। যে কারণে আজকে এক লক্ষ পত্রিকা বের করার পরেও এগারোটার পরে পত্রিকা পাওয়া যাচ্ছে না। এটা প্রমাণ করে যে দেশের মানুষ উৎফুল্ল এখন। এই ইউনিভার্সিটির যে চিত্রটা আসলো, এটা প্রমাণ করে যে তরুণরা উৎফুল্ল আজকে এই পত্রিকার জন্য। এই জন্যই মনে করি যে এটা আমি সহ সবাই উৎফুল্ল এখন এই ব্যাপারে। কারণ একটাই, দেশকে ভালোবাসা, দেশের আদর্শকে ভালোবাসা, জাতিকে ভালোবাসা, জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দৃঢ়তার সঙ্গে চেষ্টা করা, এটা আমার দেশ করছে এবং আশা করি সামনেটা করবে তারা। জুলাই বিপ্লব আমাদেরকে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে শিখিয়েছে। আমরা আশা করি এই বিপ্লবের উপর দাঁড়িয়ে আমরা সামনের বাংলা গঠন করতে পারবো। এই ক্ষেত্রে আমার দেশ একটা বলিষ্ঠ ভূমিকা পালন করবে বলে আমরা আশা করছি। আসলে গত ফ্যাসিস্ট সরকার গণমাধ্যমেরও তো করেছেই, সবার উপর নির্যাতন করেছে। যারাই তার বিরোধিতা করেছে, যারাই হিন্দুত্ববাদী ভারতের বিরোধিতা করেছে, সমালোচনা করেছে, তাদের উপরে তাদের রোষ, ক্রোধের রোষ নেমে আসছে। এর থেকে আমি আপনি সবাই কম বেশি আক্রান্ত হয়েছি। কাজেই অত্যাচার অনাচার যেভাবে তার, বিশেষ করে আলেম ওলামাদের যে অত্যাচার করেছে, এটা এখন বর্ণনা দেওয়া যায় না। বিনা বিচারে জেল আটকে রেখেছে দিনের পর দিন। এই অবস্থায় থেকে আমরা পেরিয়ে এসেছি। আমরা আশা করি সামনের দিনগুলোতে অবস্থা অবসান ঘটবে, যাতে আবার রুখে দাঁড়াবে এবং এই ক্ষেত্রে আমার দেশ একটা সত্যিকার বলিষ্ঠ ভূমিকা পালন করবে।